যা বলে দে তোর বাপ এসেছে, দাঁড়া রা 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 হে হে দাঁড়া রা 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 রা। ভাই মস্তি পেয়ে গেছি, কি করছে DEVদা, কি করছে। 100 ডেজ, KHADAAN-এর 100 days completed completed completed. Yes বন্ধুরা, মানে আমি back to back video shoot করতে বসেছি এখন। কেন বলো তো? কারণ DEVদা আসছে ভাই, আমি যাবো না এটা হতে পারে? আমি তো যাবই, মানে যতই গরম থাক যাই হয়ে যাক আমি চম্পাহাটি আসছি। ইয়েস, ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটিতে আমি আসছি, DEVদা আসছে যখন। তো অলরেডি KHADAAN-এর এই পোস্টারটা ব্যাপক ছিল ভাই, ব্যাপক ছিল। এটা শ্যাম মাহাতোর কি পোস্টার ছিল ভাই, এটা KHADAAN 2 এর পোস্টার বানিয়ে দাও হো, মানে আলাদা লেভেলে। এবং বারবার বলছি, বারবার বলছি যে কেউ করে দেখাক এই লেভেলের কিছু, যেখানে বাংলায় নাকি মাস কমার্শিয়াল ছবি চলে না, বাংলায় নাকি মাস কমার্শিয়াল ছবির যুগ পাল্টে গেছে, একা দেব টেনে নিয়ে গেছে মাস কমার্শিয়াল ছবিকে এই লেভেলে। He is the ultimate ultimate megastar of our Tollywood industry. এটা বলতে আলটিমেটলি আমি প্রাউড ফিল করছি, seriously being a Devian proud feel করছি যে DEVদা তুমি কি করেছো। আজকে 100 দিন ধরে একটা কমার্শিয়াল ছবিকে চালিয়েছে DEVদা। এবং এই পোস্টারটা কি হয়েছে ভাই, কি পোস্টার বানিয়েছে। Just now Dev Entertainment Ventures post করলো এবং জুরিন্দা ফিল্মসকে ট্যাগ নিয়ে তো ইনস্টাগ্রামে পোস্ট করেছে। এবং এর সঙ্গে সঙ্গে আমি কালকে একটা পোস্ট দেখাতে চাই তোমাদেরকে। তুমি আমাকে বলো, কেউ এটা মাথায় ভেবে রাখে KHADAAN যে ব্লকবাস্টার হবে এটা DEVদা আগে থেকে জানতো? KHADAAN যে ব্লকবাস্টার হবে এটা DEVদা আগে থেকে জানতো, যে কারণে DEVদা অলরেডি এই যে KHADAAN century 100 দিন 100 ভাগ ভালোবাসা। Yes yes, he is the ultimate megastar. Love you DEVদা, উড়িয়ে দিয়েছো তুমি। সিরিয়াসলি KHADAAN-এর মতন একটা ছবি নিয়ে আমি 100 দিন বাদে কথা বলতে পারছি, এটা হয়তো DEVদার পাওয়ার। এবং আজকে আমি এই কথাটা বলতে চাই, অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টা, 11টার সময় ফিরাইয়া দাও গানটা আসবে। আমি জানি না আমি তখন বাড়িতে থাকবো কিনা, কারণ আমাকে বেরিয়ে যেতে হবে হয়তো, কারণ আমি যাবো আর কি অনেকটাই দূর আমার বাড়ি থেকে, তো আমাকে বাইক নিয়ে গেলেও অনেকটা মানে ট্রাভেল করতে হবে, বুঝতেই পারছো আমার কোন্নগরের বাড়ি কোথায়, চম্পাহাটি। বাট আমি যাচ্ছি, কোনো অসুবিধা নেই, DEVদা আসছে বলে কথা, DEVদাকে দিলসে ভালোবাসি ভাই। এই জায়গাটা থেকে আমি একটা কথা বলতে চাই, ফিরাইয়া দাও রিলিজিং টুমরো। আজকে তুমি বলো, এই মানুষটা জানতো না যে এই সিনেমাটা ব্লকবাস্টার হবে, 100 দিন বাদে একটা গান রিলিজ করছে। কোনো কারুর এরকম প্রমোশনের দম আছে ভাই? 100 দিন বাদেও একটা সিনেমার প্রমোশন হচ্ছে, সিনেমা 25 কোটি কামিয়ে নিয়েছে, 100 দিন বাদেও একটা সিনেমার প্রচার হচ্ছে, মানে 25 কোটি কামানোর পরেও DEVদা এখনো হলে যাচ্ছে। একমাত্র ওয়ান অ্যান্ড অনলি বোধহয় DEVদা can do this ভাই। এই জিনিসটা DEVদা ছাড়া আর কেউ করতে পারবে না। এবং আমি সত্যি বলছি, আমি KHADAAN নিয়ে আমি এত উৎসব করেছি, এত মেতেছি, সত্যি বলছি DEVদা নিজে যেরকম ভেবেছিল যে KHADAAN এত বড় কিছু হবে না, আমিও সেরকম ভেবেছিলাম এত কিছুও হবে না যতটা হয়েছে। সিরিয়াসলি এটা কি হয়েছে, মানে গোটা মানে বাংলা জুড়ে যে উৎসব আমরা কাটিয়েছি সেটা শেষ হয়নি এখনো বন্ধু। এখন 100 দিন আবার নতুন করে সেই উৎসব শুরু হলো। চলো আজকে ফিরাইয়া দাও আসছে, চলো আজকে DEVদা আবারও চম্পাহাটির ইলোরা মাল্টিপ্লেক্সে আসছে। কারা আসছো আমাকে জানিও কমেন্ট সেকশনে। অ্যাট the same time চলো, আজকে মেগাস্টার DEVদা এই লেভেলের একটা পোস্টার ড্রপ করছে, তুমি বোঝো তো কী লেভেলের পোস্টার ড্রপ করেছে ভাই। সে যে সব সয় সেই সর্দার হয়। ইয়েস, তুমি কোনো সব সয়েছো। একটা টাইমে তোমাকে এই DEVদাকে লোকে বলেছে সিরিয়াল করছে, সিরিয়াল করছে। চল ভাই, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি? ওটা গুরু তোমারই কাজ, তোমারই কাজ। সিরিয়াসলি আলাদা লেভেলের এই পোস্টারটা হয়েছে এবং একমাত্র DEVদা বলেই সম্ভব। সত্যি বলছি, এটা DEVদা বলেই সম্ভব। 100 দিন বাদে ছবির প্রচার হতে পারে, 100 দিন ধরে একটা বাংলা কমার্শিয়াল ছবি চলতে পারে এবং সেটা হলে চলছে, হ্যাঁ, মানে সেখানে DEVদা নিজে উপস্থিত থাকছেন, সেইটাও হচ্ছে, ঠিক আছে। তো এইটুকু চোখটা বন্ধ করে বলে দিয়েছি, KHADAAN 2 আসবেই, কারণ বাংলার যত বাংলা ছবি আছে সব থেকে সাকসেসফুল ছবি যদি কিছু হয়ে থাকে সেটা KHADAAN। এবং আজকে দেখিয়ে দিয়েছে DEVদা যে কমার্শিয়াল ছবি বানালে কী সাকসেস আছে। এরপরও যদি গোটা বাংলা ইন্ডাস্ট্রি চুপ করে মুখ পেটে বসে থাকে তাহলে আর কিছু করার নেই ভাই। DEVদা করে দেখিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে পুরো একটা ইন্ডাস্ট্রিকে, গিলে খেয়ে নিয়েছে পুরো একদম কমার্শিয়াল ছবি করে। He is the ultimate megastar of our Tollywood industry. তো এই মানুষটা রঘু ডাকাত নিয়ে আসছে, ওয়েট, বক্স অফিসে ব্লাস্ট ঘটাতে আসছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।